নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি কিছুদিন আগে Puri গেছিলাম, তো তোমাদেরকে বলেছিলাম আমরা পুরীতে গিয়ে কোন হোটেলে ছিলাম সেটাও তোমাদের ডিটেলসে জানাবো। তাই আজকে আমি সেই ভিডিও নিয়েই তোমাদের কাছে চলে এসেছি। তো আমি পুরো হোটেলটা ঘুরিয়ে দেখাবো এবং হোটেলের বিষয়ে যাবতীয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আমি পুরোটা শেয়ার করতে হয়তো পারবো না, সেইভাবে তোমাদেরকে বোঝাতে পারবো না, তাই আমি আমার হাজব্যান্ডকে বলছি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবে, তাহলে তোমরা শুনতে থাকো। আর
হোটেলে ঢুকেই বাঁদিকে আছে বড় একটা লন, যেখানে বসে সময় কাটানো যায় সারা দিন। আর সন্ধেবেলা তো কোনো কথাই নেই, ফুরফুরে হাওয়াতে সমুদ্র দেখতে দেখতে চা খেতে খেতে কাটিয়ে দাও সারা সন্ধেটা। প্রচুর গাছ এবং ফুল হয়ে আছে দেখতেই পাচ্ছেন। আর হোটেলটা বাইরে থেকে দেখতে খুবই সুন্দর। এইগুলো সব সি ভিউ রুম, প্রত্যেকটা রুম থেকেই সমুদ্র দেখা যায়। আমরা রিসেপশানের দিকে যাচ্ছি। খুব বড় রিসেপশান, এখানে বসে যদি আপনারা আগে চলে আসেন, রুম যদি না পান কোনো অসুবিধা নেই, এখানে বসেই কাটিয়ে দিতে পারেন অনেকক্ষণ। আর প্রত্যেকটা স্টাফের ব্যবহারও এখানে খুব ভালো। আর দেখতেই আর রিসেপশানে বসেই এখান থেকেই সমুদ্র দৃশ্য উপভোগ করা যায়। আর এই হোটেলের রুমের রেট অন্যান্য হোটেলের থেকে অনেকটাই বেশ কম। আপনি সাইড সি ভিউ রুম সাড়ে তিন হাজার প্লাস জিএসটি এবং সি ফেসিং রুম পাঁচ হাজার প্লাস জিএসটিতে পেয়ে যাবেন। এবার আমরা যাচ্ছি যেদিক থেকে এন্ট্রি করলাম ঠিক তার উল্টো দিকে যাচ্ছি। ওখানে একটা দোলনা, সুন্দর একটা দোলনা আছে, আর ঠিক তার ডান দিকে আছে সুইমিং পুল। গরমের সময় সুইমিং পুলে নেবে আর উঠতে তো ইচ্ছাই করবে না। যদি ছোট বাচ্চাদের নিয়ে আসেন তাহলে তো কোনো কথাই নেই, এখানে খেলাধুলার যথেষ্ট জায়গা আছে এবং যা লন আছে এবং এখানে অনেক কিছু আনন্দ উপভোগ করার জায়গা আছে। বাচ্চাদের কোনো রকম বোরিং লাগবে না, সুইমিং পুলে নামলে তো উঠতেই চাইবে না।
এবারে আমরা আস্তে আস্তে হোটেলের ভেতরে প্রবেশ করলাম। আমরা আছি গ্রাউন্ড ফ্লোরে, আর গ্রাউন্ড ফ্লোরেই আছে এখানকার ডাইনিং অর্থাৎ রেস্টুরেন্ট, যেখানে আপনি অর্ডার দিলেই সাথে সাথেই পেয়ে যাবেন আপনার মনের মতো খাবার। আর নিচেও অনেকগুলো রুম আছে, নিচের রুমগুলো আমরা নিইনি, আমরা ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে আমরা আছি। আর রুমগুলো আপনাদের ঘুরে দেখাবো, তার আগে আপনাদের এই ডাইনিং রুমটা বা বা রেস্টুরেন্টটা দেখিয়ে দিই। আমরা যদি অনেকজন থাকে তাহলেও কোনো অসুবিধা হবে না, অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট এখানে করা আছে এবং প্রত্যেকটা এখানকার যে চেয়ার টেবিলগুলো সাজানো আছে খুবই সুন্দর এবং এখানকার প্রত্যেকটা স্টাফই কিন্তু খুবই ভালো এবং প্রত্যেকের ব্যবহার এত ভালো তা আপনারা এলেই বুঝতে পারবেন। আর আতিথেয়তায় কোনো কম নেই। আর প্লাস বাইরে আছে আইসক্রিম আছে, এখান থেকে আইসক্রিম নিয়ে যেতে পারেন বা ফ্রিজের মধ্যে কোল্ড ড্রিঙ্কস রাখা আছে, সেগুলো আপনারা অ্যাভেল করতে পারেন। আর এটা আমরা ওপরে দেখাচ্ছি, সেখানে আমরা যাব, আস্তে আস্তে ওপরের দিকে যাচ্ছি। এরপরে ফার্স্ট ফ্লোর আছে এবং তারপরে আছে সেকেন্ড ফ্লোর। আমরা আছি ফার্স্ট ফ্লোরে, আর ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর প্রত্যেকটা ফ্লোরই কিন্তু একইভাবে তৈরি করা। আর এখানে প্রত্যেকটা এতে কিন্তু আটটা করে রুম আছে, প্রত্যেকটা ফ্লোরে আছে আটটা করে রুম। আর আমরা দেখে নেব এখানকার সি ভিউ রুমটা কীরকম। এটা হলো এই হোটেলের সি ভিউ রুম, অর্থাৎ এখান থেকে আপনি বেডে শুয়ে শুয়েই সমুদ্র উপভোগ করতে পারবেন। এই রুমটা অন্য রুমগুলোর তুলনায় একটু ছোট হলেও যেহেতু সি ফেসিং তাই কিন্তু রুম রুম রেটটা কিন্তু একটু বেশি, অর্থাৎ এটা পাঁচ হাজার প্লাস জিএসটি। আর এখান থেকে বসে বসেই চা খেতে খেতেই সমুদ্র দেখা যায় সারাদিন ধরে। আর এই রুমে দুটো উইন্ডো আছে এবং দুটো উইন্ডো থেকেই সমুদ্র দেখা যায়। আর রুমের মধ্যে ইন্টারকম তো আছেই, আর এছাড়াও আছে ফার্নিশ ফার্নিশড করা সুন্দর বেড, আর আছে ওয়ার্ড্রপ। সাইড উইন্ডো, এই সাইড উইন্ডো থেকেও কিন্তু আপনারা সমুদ্র দেখতে পারেন এবং এখান থেকে সুইমিং পুলটাও দেখা যায়।
হলো এই রুমের বাথরুম। বাথরুমটা অন্য রুমের তুলনায় একটু ছোট। আমরা আমাদের রুমগুলো দেখিয়ে দিই। আমরা যে রুমে আছি সেই রুমটা এবার যাব। হলো আমাদের রুম, এটা হলো সাইড সি ফেসিং রুম এবং রুমটা কিন্তু অনেক বড়, দেখেই বুঝতে পারছেন রুমটা অনেক বড় এবং এই রুমের বাথরুমটাও কিন্তু খুব বড়। প্রত্যেকটা রুম থেকেই কিন্তু সমুদ্র দেখা যায়, অর্থাৎ কেউ এসে কিন্তু নিরাশ হবে না যে সমুদ্র দেখতে পাচ্ছে না বলে।